দোস্ত আমার, দোয়া সম্পর্কে দুই একটা কথাই বলবো। দোয়া, আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন কাঁদছেন আর আমাদেরকে কান্দাইছেন। খালি নিজে একা কাঁদছেন তা না, আমাদেরকেও কান্দাইছেন। এর চেয়ে বহু ঘটনা হুজুররা জানেন, কিন্তু আমি তো শেষ বয়সে অল্প কিছুদিন আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখছি, বেশি থেকে বেশি 12 বছর বা 10 বছর দেখছি। এরপরে হুজুর দুনিয়া থেকে চলে গেছেন। আমার দোস্ত বুঝাইছেন এটা, দুনিয়াতে যত কাজ হয়, যদি 1 ঘন্টার কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে হয়, 10 ঘন্টা আল্লাহর কাছে কানতে হয়। কারণ আল্লাহ রব্বুল ইজ্জত কানলে ভালোবাসেন, আল্লাহ কানলে মহব্বত করেন, আল্লাহর কাছে কানলে বান্দা আল্লাহ খুশি হয়। আমার দোস্ত, দুনিয়ার মানুষ বেশি কানলে খুশি হয় না, কিছু দিলে শান্ত হয়ে যাইতে বলে, এরপরেও কানলে রাগ করে। লেকিন দোস্ত, আল্লাহর মুআমালা তার বিপরীত, বরং আল্লাহর কাছে যে বান্দা বেশি কাঁদে, আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি। এই কারণে আল্লাহ কোরআনে আয়াতই নাজিল করে দিছেন, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। আমার নবী আমার বান্দাদেরকে জানায় দেন, আমার বান্দারা যেন কম হাসে আর বেশি কাঁদে। লেকিন দোস্ত, আজ আমরা কম হাসি না, আমরা হাসি বেশি। 24 ঘন্টা যায়, 1 মিনিট আল্লাহর কাছে কান্না হয় না। মাস যায়, 1 মিনিট আল্লাহর কাছে কান্না হয় না। এক ফোঁটা চোখের পানি আল্লাহর সামনে পড়ে না। আরে যুবক, তোমার চোখের পানি পড়ে তো কার সামনে গিয়া পড়ে? আরে দুনিয়া, তোমার চোখের পানি পড়ে তো কার সামনে পড়ে? হ্যাঁ, ওই রবের সামনে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারতাম, আল্লাহর কসম, দুনিয়ার কারো সামনে চোখের পানি ফেলতে হতো না। আল্লাহর কসম, দুনিয়ার কারো সামনে মাথা নত করতে হতো না। শিখায় গেছেন আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মুখে শুধু বলে দিয়া যান নাই, বাস্তবতাও শিখায় দিয়ে গেছেন। আমার দোস্ত, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল করিমের মধ্যে আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদাররা, খাঁটি দিলে সবাই তওবা করো। কেন তওবা? বলে, আজ যত গুনাহ করছি, সব গুনার ক্ষতি আমার সামনে। আমার পারিবারিক জিন্দেগি সমস্যা আমার গুনার কারণে, আমার সামাজিক জিন্দেগিতে সমস্যা আমার গুনার কারণে, আমার অর্থনৈতিক জিন্দেগিতে সমস্যা আমার গুনার কারণে, আমার রাষ্ট্রীয় জীবনে সমস্যা আমার গুনার কারণে, আমার ব্যক্তিগত জীবনে সমস্যা আমার গুনার কারণে। দোস্ত, গুনাহ তো করি ঠিক, মাফ চাই না আল্লাহর কাছে, গুনাহ তো করি ঠিক, খুশি করি না রব্বে কারিমকে, যার কারণে গুনার ক্ষতির ভিতরে ডুবে আরো আল্লাহকে ভুলে যাচ্ছি। এই জন্য আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ, সবাই মিলে, সবাই মিলে আল্লাহর কাছে তওবা করো। খাঁটি দিলে তওবা। কি দিলে তওবা? খাঁটি দিলে তওবা। কি হবে তওবা করলে? কোরআন বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুত হ্যাঁ, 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 যে তওবা করে রব তাকে মহাব্বত করে। ও দোস্ত, কত মজার কথা, তওবা করলেই নাকি রব ভালোবাসে। হ্যাঁ, তওবা করলেই নাকি রব ভালোবাসে। তো কি অসুবিধা? তওবা করতে তো টাকাও লাগে না, তওবা করতে কিছুই লাগে না। মনে মনে শুধু বললেই হয়, রব, আমি তওবা করছি। রব দেখেন না পিছনের অপরাধ, রব দেখেন না পিছনের গুনাহ, রব দেখেন না কবিরা না সগীরা। যখন বান্দা বলে, রব, আমি তওবা করছি, রব বলে, আমি মহাব্বত করে তোমাকে ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। হ্যাঁ দোস্ত, ঘটনা ভুড়ি ভুড়ি কিতাবের মধ্যে আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল, 99 জন মানুষ হত্যা করছে। কতজন? কতজন? 99 জন। 99 জন মানুষ হত্যা করার পর তার মনে আসছে, তওবা করা দরকার, আমার একজন মালিক আছে, একদিন মালিকের সামনে যাইতে হবে। মালিক জিজ্ঞেস করবে, কিরে, 99 জন মানুষ মাইরা আসছিস, আমার বান্দা একজনকে যদি কেউ বিনা কারণে মারে তো তো তার জাহান্নাম হয়ে যায়, আর মুমিনকে যদি কেউ মারে তার জাহান্নাম হয়ে যায়। আমার দোস্ত, আজ কোন জমানা আসলো, মুসলমান হয়ে মুসলমানকে মারে। আমার দোস্ত, এটাই জাহান্নামের যাওয়ার জন্য যথেষ্ট, আর কোনো অপরাধ লাগে না। তো 99 জনকে মারার পর তওবা করার জন্য বের হইছে, গেছে এক জায়গায়, একজন মৌলবী মানুষ পাইছে, দ্বীনের তেমন এলেম তার ছিল না। জিজ্ঞেস করছে, আমি 99 জন মানুষ হত্যা করছি, আমার জন্য কি তওবা হবে? উনি বলছেন, বেরো এখান থেকে, তোর কোনো তওবা নাই। দোস্ত, এটা শুনে ডাকাত বলতেছে, আমার যেহেতু কোনো তওবা নাই, তাইলে তোমার মতো মানুষের বাইচ্চা থাকার কোনো দরকার নাই। ভিতর থেকে অস্ত্রটা বের করে তাকেও মেরে দিয়েছে। কতজন হলো এবার? 100 জন পুরা করছে, 100 জন পুরা করছে। দোস্ত, 100 জন পুরা করার পরে তার দিলের ভিতরে আসছে, হায়, আমার তো একজন মালিক আছে, হায়, মালিকের সামনে তো যাইতে হবে, মালিক তো ধরবে, 100টা মানুষ মাইরা আসলি কেন বল। তখন সে চিন্তা করলো, না না, তওবা করতে হবে। তখন তওবা করার জন্য কথার কথা ধরেন, এরকম বড় এক জায়গায় মাহফিল হচ্ছিল, ওদিকে বড় একজন আলেমকে পাইছে। ওই আলেমকে জিজ্ঞেস করছে, মৌলানা, আমি তো তওবা করতে চাই, আমার জন্য কি কোনো দরজা আছে? আমি তো 100 মানুষ মারছি, 100 মানুষ মারছি। মৌলানা বলছেন, হ্যাঁ, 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 অবশ্যই তওবার দরজা খোলা আছে, তবে যাও, জামে আবু বকর, ওইখানে মাহফিল হইতেছে, লোকেরা আল্লাহর কথা বলতেছে, আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহর নামের তাসবিহ পড়তেছে। আরে ওইখানে তওবা তিল্লা করার জন্য অনেক জমা হয়ে গেছে, যাও ওদের সাথে বসে বসে কান্নাকাটি করো, সব গুনাহ মাফ করে দিবে। কে জোরে বলেন।
আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, ওই 100 হত্যা করার পর লোকটা তওবা করার জন্য বাড়ির থেকে বের হইছে। বের হইয়া ধরেন 1 মাইল আসছে, 1 মাইল, আরো রইছে 9 মাইল, জায়গা ধরেন 10 মাইল। 10 মাইল দূর থেকে জামিয়া আবু করে আসবে। ওই 1 মাইল বাড়ির থেকে বের হওয়ার পর আরো 9 মাইল বাড়ির থেকে মাদ্রাসার কাছে যাইতে রয়ে গেছে। 1 মাইল যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে গেল, হযরত মালাকুল মাউত রূহ নেওয়ার জন্য হাজির হয়ে গেল। মালাকুল মাউত আসছেন, রূহ নিয়ে যাচ্ছেন। যখন রূহ নিয়ে যাচ্ছিল, রূহটা যখন নিবে, শরীরটা যখন মাটির মধ্যে পড়ে গেল, ওই লোক তার পায়ের ইড়ি দিয়া, পায়ের সামনের ভাগ দিয়া একটা ধাক্কা দিয়া আরো এক হাত অগ্রসর হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইয়েরা, আসমান থেকে তার রূহ নেওয়ার জন্য দুই দল ফেরেশতা আসলো। এক দল ফেরেশতা জান্নাতে নেওয়ার জন্যে, আরেক দল ফেরেশতা জাহান্নামে নেওয়ার জন্যে। দুই দল ফেরেশতা ঝগড়া করতে লাগলো। কেন? এক দল বলে সে তওবা করার জন্য বের হইছে, সুতরাং সে জান্নাতি। আরেক দল বলে, না, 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 তওবা করার জন্য বের হয় নাই, তওবা করার জন্য বের হলেও তওবা করতে পারে নাই, সুতরাং সে জাহান্নামী। রুহটা নিয়ে টানাটানি লাগছে। আমার দোস্ত, আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় আরেকজন ফেরেশতা পাঠাইলেন। ও ফেরেশতা, যা, যা, ওখানে গিয়া ফায়সালা করে দিয়ে আস। আর ফায়সালা কিভাবে করতে হবে আল্লাহ তাকে শিখাইয়া দিলেন। ওই লোকটা আসছে, ফেরেশতা আসছে, আসার পর বলতেছে, কি নিয়া ঝগড়া? বলে, এই নিয়া ঝগড়া। বলে, আমি বিচার করে দেব, ফায়সালা করে দেব। আল্লাহ পাঠাইছেন, তোমরা ফায়সালা মানো। বলে, আচ্ছা, আপনি ফায়সালা করেন, কোনো অসুবিধা নাই। ফেরেশতা বললেন, মাপো, এবার মাপো, দেখো বাড়ির জায়গা কাছে নাকি তওবার জায়গা কাছে? বুঝছেন দোস্ত, বাড়ির জায়গা কাছে না তওবার জায়গা কাছে? যেই জায়গা কাছে হবে সেই জায়গার বিচার হবে। বাড়ির জায়গা হলো অপরাধের জায়গা, বাড়ির জায়গা হলো গুনাহের জায়গা, বাড়ির জায়গা হলো মানুষ হত্যার জায়গা। যদি বাড়ির জায়গা কাছে হয়, ঠিকানা হবে জাহান্নাম, আর তওবার জমি যদি কাছে হয়, ঠিকানা হবে জান্নাত। এখন মাপ শুরু হবে মাপ। আপনারা এতক্ষণের কথা দ্বারা কি বুঝলেন? বাড়ির জায়গা কাছে না তওবার জায়গা কাছে? কারণ বাড়ির জায়গা মাত্র কয় মাইল কয় হাত? 1 মাইল 1 হাত, ঠিক না? আর তওবার জায়গা বাকি রয়েছে কত মাইল? 9 মাইল, এক হাত কম 9 মাইল। আমার দোস্ত, আল্লাহর মহব্বত আর ভালোবাসা দেখেন, একটা মানুষ যদি তওবা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর মহব্বত আর ভালোবাসা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, ফেরেশতারাও তো জানে না কি ঘটবে, ফেরেশতাদেরকে বলছেন, ও ফেরেশতা, মাপতে আরম্ভ কর। ফেরেশতারা মাপতে আরম্ভ করছে। আল্লাহ জমিনকে ডাক দিয়া বলেন, ও বাড়ির জায়গা, তুমি দূর হয়ে যাও, তুমি দূরে সরে যাও। ও তওবার জায়গা, তুমি কাছে আইসা পড়ো।
আমার দোস্ত, যখন মাপ নেওয়া হলো, মাপ মাইপা দেখে বাড়ির জায়গা হয়ে গেছে 9 মাইল, আর তওবার জায়গা হয়ে গেছে 1 মাইল। কি ফয়সালা হইল? জান্নাতি না জাহান্নামী? তওবার জায়গা কাছে আসার কারণে আমার দোস্ত ফয়সালা হয়ে গেল জান্নাতি। এই জন্য বলছি, আল্লাহ তওবাকারীদেরকে কতটা ভালোবাসেন। দেখেন, 100 মানুষকে হত্যা করার পর যখন খাঁটি দিলে তওবার নিয়তে বের হইছে, এখনো দোস্ত তওবা করতে পারে নাই, লেকিন শুধু বের হইছে তওবা করার নিয়তে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নিছেন। আমার দোস্ত যদি বের হইতো, যদি পৌঁছে যাইতো, তো মর্যাদা আরো কত ঊর্ধ্বে চলে যাইতো। আমার দোস্ত, এতে বোঝা যায় আল্লাহ বান্দাকে কতটা মহব্বত করেন, কতটা ভালোবাসেন। আরো একটা ছোট্ট কথা বলি।
প্যান্ডেলের যারা ভলান্টিয়াররা আছেন, আপনারা দ্রুত স্টেজের কাছাকাছি আসেন। প্যান্ডেলের ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা দ্রুত প্যান্ডেল স্টেজের কাছাকাছি আসেন। স্টেজে নাজিম সাহেব হুজুরের সাথে দেখা করুন।
আমার দোস্ত, তওবা করলে আল্লাহ তাআলা কতটা ভালোবাসেন এই ঘটনা দ্বারা বোঝা যায়। এরকম বহু ভুরি ভুরি হাজার হাজার ঘটনা রয়ে গেছে। এই সমস্ত ঘটনাগুলো শুনলে মনটা নরম হয়, চোখ দিয়ে অশ্রু বিগলিত হয়, আল্লাহর মহব্বতে তওবা করতে মনে চায়। সর্বশেষ একটা কথা বলি, আমরা দোয়া করব। আমার দোস্ত, আমার ইমানি দিনী ভাইরা, আল্লাহ বান্দাকে নিজ হাতে বানাইছেন না অর্ডার দিয়ে বানাইছেন? জোরে বলেন তো। নিজ হাতে না কোম্পানির প্রোডাক্ট আমরা? আল্লাহ কোরআনে বলে, "খালাকতু বিয়াদাইয়া", আমি নিজ হাতে বানাইছি। আমার দোস্ত, আপনারা অনেকেই অনেক কিছু চাষাবাদ করেন, কেউ বা বাড়ি গাড়ি বানান, এই যে কত কিছু তৈরি করে, যে ব্যক্তি নিজ হাতে জিনিসটা বানায়, ওই জিনিসটা যদি কেউ নষ্ট করে তার কষ্ট লাগে কিনা? আমাদেরকে আল্লাহ নিজ হাতে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্য না, আমাদেরকে আল্লাহ নিজ হাতে বানাইছেন জান্নাতে দেওয়ার জন্যে। কিন্তু দোস্ত, আল্লাহ এটাও জানেন, এই বান্দা দুনিয়ার মধ্যে গেলে নফসের চাহিদা, শয়তানের চাহিদা, গুনাহও করবে, আমার হুকুমে কিছু সওয়াবও করবে। এই জন্য আল্লাহ একটা সিস্টেম বানাইছেন, সিস্টেম। আল্লাহর সিস্টেমটা বড় আশ্চর্যজনক সিস্টেম। ওই সিস্টেম আল্লাহটা এই জন্য বানায় দিছেন আল্লাহ, যে আমার বান্দা যেন গুনাহ কম করলেও জান্নাত, আমার বান্দা সওয়াব কম করলেও যেন জান্নাতে যাইতে পারে। বান্দার গুনাহ যদি বেশিও হয়ে যায়, সিস্টেম বানায় দিছেন, সিস্টেম। আমার বান্দার গুনাহ যদি বেশিও হয়ে যায়, সওয়াব যদি কম হয়, তবুও যেন আমার বান্দা জান্নাতি হয়ে যায়। ওই সিস্টেম আল্লাহ সাজাইছেন, সাজাইছেন। বুঝছেন কি সিস্টেম? গুনাহ বেশি দুনিয়াতে, সওয়াব কম দুনিয়াতে, তবু আল্লাহ সিস্টেম রাখছেন, পার করে দিবেন পার, খালি ইমানটা থাকার কারণে। কি সিস্টেম? আমরা যখন কোনো গুনাহ করি, আমরা যখন কোনো গুনাহ করি, আমাদের আমলনামায় গুনাহের বদলা কয়টা লেখা হয়?
কয়টা গুনাহ লেখা হয়? একটা গুনার বদলা একটাই লেখা হয়। আর আমরা যখন কোনো সওয়াবের কাজ করি, আমাদের আমলনামায় কয়টা লেখা হয়? কয়টা লেখা হয়? জোরে বলেন না, কয়টা? 10টা লেখা হয়। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যিআ ফালা ইউজজা ইল্লা মিসলুহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যে একটা নেক কাজ করবে, আমি আল্লাহ তাকে 10টা সওয়াব দিব, আর যে একটা গুনাহের কাজ করবে, আমি আল্লাহ তাকে সমপরিমাণ একটাই গুনাহ দেব। আমার দোস্ত, ছোট্ট একটা হিসাব করেন, একজন মানুষ যদি সারা জীবনে 100টা নেক কাজ করে, 100টা নেক কাজ করে, আর সারা জীবনে 200টা গুনাহ করে, 200টা গুনাহ করে, আমার দোস্ত, বাহ্যিকভাবে গুনাহ কম না সওয়াব কম? বলেন, বাহ্যিকভাবে গুনাহ বেশি, সওয়াব কম। 100 সওয়াব, 200 গুনাহ। এই হিসাবে লোকটা জান্নাতে যাইতে পারে না, কারণ গুনাহ তো 100, 100, 200, আর সওয়াব তো 100। কিন্তু আল্লাহ যে আল্লাহ, আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন, আল্লাহ যে বান্দাকে মহব্বত করেন, নিজ হাতে বানায় জাহান্নামে দিতে চান না। এই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিছে, এই একটা সওয়াব করলে 10টা লিখে দিবি, আর একটা গুনাহ করলে একটাই লিখবি। আমার দোস্ত, হিসাব মিলান, সারা জীবনে 100 সওয়াব করছে, মাত্র 100 সওয়াব, সারা জীবনে 200 গুনাহ করছে, 200 গুনাহ। এখন হাশরের ময়দানে উঠার পর 100 সওয়াব কত হয়ে যাবে? কত হয়ে যাবে? আপনারা বিরক্ত হচ্ছেন? জোরে বলেন, 100 সওয়াব কত হবে? 1000-এর সওয়াব হবে। আর 200 গুনাহ কত হবে? কত হবে? 200ই থাকবে। এবার মিলায় দেখেন, এক বান্দা যদি হাশরের ময়দানে 1000 সওয়াব আর মাত্র 200টা গুনাহ নিয়ে উঠে, আমার দোস্ত, মিজানের পাল্লায় মাপা যখন হবে, 1000-এর পাল্লা ভারী হবে না তো 200 গুনার পাল্লা কিভাবে ভারী হইতে পারে? 1000-এর পাল্লা ভারী হয়ে যাবে। এটা আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন, আল্লাহ যে বান্দাকে মহব্বত করেন, তার একটা নিদর্শন। বুঝাইতে চায়, বান্দা, আমি তোকে এত ভালোবাসি, তুই আমাকে কতটুকু ভালোবাসিস? আমি তো তোকে এত ভালোবাসি, তুই কতটুকু ভালোবাসিস? আজান দে তো মসজিদে আসস না, কোথায় যাস? মা বাবার খেদমত করস না তো কার খেদমত করস? আত্মীয় স্বজনের পিছনে পয়সা দাও না তো কার পিছনে পয়সা দাও? বান্দা, কোন দিকে যাও, কোন দিকে ডাকি? ফাআইনা তাজহাবুন। হ্যাঁ, যদি বুঝাইতে পারতাম আল্লাহ এই আয়াতের মধ্যে কতটা যে ভালোবাসা দিয়া বলছেন, তার দৃষ্টান্ত তো এমন মনে হয়, কোনো একজন স্বামী যদি ঘর থেকে রাগ কইরা চলে যায়, সন্তান বাবার পায়ের মধ্যে জড়ায় দেয়া বলে, "আব্বা, কোথায় যান?" স্ত্রী গিয়া বলে, "স্বামী, কোথায় যাও?" এর অর্থ যাইও না, থাকো, যা করছি করছি। আমার দোস্ত, ওলামাদের জিজ্ঞেস করেন, ফাআইনা তাজহাবুন, হামজা ইস্তেফহাম ইনকারি, আল্লাহ যেন বুঝায়, বান্দা যখন মন্দিরে যায়, বান্দা কোথায় যাস? মন্দিরে যাস না বান্দা, মসজিদে আয়। আল্লাহ যেন ফাআইনা তাজহাবুন করে ডাক দিয়া বলে, বান্দা আজান দে তো মসজিদে না যায়, বান্দা কোথায় যাস? আরে বান্দা, মসজিদে যায়, দোকানে যা, দেখ তোর দোকানে আমি আল্লাহ বরকত দিয়ে দেব। আরে বান্দা, মসজিদে গিয়া কাজে নাম, তোর কাজে আমি আল্লাহ বরকত দিয়ে দিব। ফাআইনা তাজহাবুন, আমাদের এই কথা বুঝা, এই কথা বুঝা। হ্যাঁ, বুঝি না তো আমরা, বুঝাবো কি? আমার উস্তাদরা যদি আমার জন্য আরো দোয়া করত, আমার মা বাবা যদি আরো দোয়া করত, আমি বুঝাইতে পারতাম জাতিকে আমার রব আমাদেরকে কতটা ভালোবাসে। হও না তুমি হিন্দু, হও না তুমি বৌদ্ধ, হও না তুমি খ্রিস্টান, হও না তুমি নাস্তিক, আল্লাহর কসম, দুনিয়ার জমিনে আল্লাহ হিন্দুকেও ভালোবাসেন, বৌদ্ধকেও ভালোবাসেন, হিন্দুকেও ভালোবাসেন, খ্রিস্টানকেও ভালোবাসেন, নাস্তিককেও ভালোবাসেন। হ্যাঁ, মৃত্যুর পরে ভালোবাসা শুধু মুসলমান পাবে, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ সবাইকেই ভালোবাসে। হ্যাঁ দোস্ত, ওই আল্লাহ ভালোবাসার কথা দিয়ে কোরআনটা ভরপুর, ভালোবাসার কথা দিয়ে নবীর হাদিস ভরপুর। এজন্য আমার দোস্ত, মাগরিবের আগে আর অল্প সময় আছে, আসেন আমরা একটু সময় দোয়া করি নিজের জন্য, জাতির জন্য, দেশের জন্য।